মানুষ কখনো এক থাকে না প্রিয়। মানুষ যে বদলায়, প্রাকৃতিক নিয়মেই বদলায়, কারণে বদলায়, অকারণে বদলায়, এটাই মানুষের বৈশিষ্ট্য। একটা মানুষকে জীবনে রাখতে হলে তার সবগুলো দিক, সবগুলো অনুভূতি নিয়েই তাকে গ্রহণ করতে হবে। নিখুঁত কখনো মানুষ হয় না। মানুষ ভুল করে, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। আর একটা ভুল ঢাকতে একটার পর একটা আরও শখানেক ভুল করে ফেলে। সেজন্য তুমি তাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারো, তবে জীবনে রাখতে হলে কখনো ছাড় দিয়ে, কখনো শুধরে দিয়ে, আবার কখনো মাপ করে তবেই জীবনে রাখতে হয়। সে আর কখনো ভুল করবে না, এটা ভাবা বোকামি। ভুল মানুষ মরার আগে অবধি করে। ক্ষমার যোগ্য ভুলকেও কখনো কখনো ক্ষমা করে দিতে হয়, তাহলেই না জীবনে রাখা যায়। আমরা কখনো কখনো কষ্ট দিয়ে ফেলি মানুষকে, না চাইতেও দিয়ে ফেলি। মাপ চেয়ে বলি কষ্ট দিতে চাইনি। মাপ চেয়ে হাসতে হাসতে মানুষটার ভেতর লাখখানেক ক্ষত তৈরি করে ফেলি, আর দাবি করি মানুষটাকে ভীষণ ভালোবাসি। সম্পর্কে ভালোবাসার অভাব, বোঝার অভাব ভীষণ ভয়ঙ্কর। জীবনে রাখতে হলে তার ভুলগুলো নয়, যত্নগুলো মনে রাখতে হয়। নিখুঁত কখনো ভালোবাসা হয় না, নিখুঁত তো হয় বিচ্ছেদ। যেখানে বোঝাপড়া থাকে সেখানে ভুলও থাকবে, এটাই তো স্বাভাবিক। বিচ্ছেদে কোনো ভুল থাকে না, কারণ সেটাকে বোঝার কোনো দরকার পড়ে না। ছেড়ে দিলেই সব মিটে যায়। কঠিন পথ পাড়ি দেবার সাহস থাকলে, আগলে রাখতে পারলে, মাফ করে মেনে আর মানিয়ে নিতে পারলে তবেই ভালোবেসো।